আওয়ামী লীগ নেতাকর্মীরা সব এতিম হয়ে গেছে। শেখ হাসিনা চলে যাওয়ার পর সব এতিম।
বাংলাদেশে লুটপাট ও ফ্যাসিবাদ কায়েম করে আচমকা পালিয়েছে স্বৈরাচার শেখ হাসিনা। এতে মারাত্মক এতিম হয়ে পড়েছেন দলটির নেতাকর্মীরা। যেসব নেতাকর্মীদের প্রকাশ্যে দেখা যাচ্ছে, সঙ্গে সঙ্গে তাদের গণধোলাই দিচ্ছে সাধারণ জনতা। কিন্তু এসব এতিমদের উপর কোনো হামলা না চালাতে অনুরোধ করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। তিনি আরও বলেন, শেখ হাসিনা দলের লোকদের এতিম করে বোনকে নিয়ে পালিয়েছেন। দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও পালিয়ে গেছে। এতে করে দলের নেতাকর্মীরা এতিম হয়ে পড়েছেন। এই এতিমদের উপর কোনো হামলা করা যাবে না। তবে তাদের শাসনামলের পনেরো বছরের ক্ষতিগ্রস্তরা আইনগত ব্যবস্থা নিতে পারেন। গত রোববার বিকেলে নোয়াখালীর সোনাইমুড়ি পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের বন্যার্তদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণের সময় এসব কথা বলেন তিনি। তিনি বলেন, শেখ হাসিনা ছাত্রদের আন্দোলনের মুখে ভারতে পালিয়ে যাওয়ার পর বন্যায় নোয়াখালী, ফেনী ও লক্ষ্মীপুরের হঠাৎ বেড়ে যাওয়া পানি ভারতের কিনা সেটা তদন্তের জন্য সরকারের কাছে দাবি জানাচ্ছি। ব্যারিস্টার খোকন বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, তারেক রহমান নির্দেশ দিয়েছেন যেন আওয়ামী লীগের কোনো নেতাকর্মী বিএনপিতে আসতে না পারে। কোনো সন্ত্রাসী, চাঁদাবাজ ও দুর্বৃত্তদের জায়গা বিএনপিতে হবে না। বিএনপির দুঃসময়ে যারা মাঠে ছিলেন, হামলা মামলার শিকার হয়েছেন, তারাই বিএনপির নেতৃত্ব দিবেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক আনোয়ারুল হক কামাল, সদস্য সচিব দিদার হোসেন, পৌরসভা বিএনপির আহ্বায়ক মুতাহার হোসেন মানিক, উপজেলা যুবদলের আহ্বায়ক জসিমউদ্দিন, পৌরসভা যুবদলের আহ্বায়ক তাজুল ইসলাম চৌধুরী, কলেজ ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক জাফর আহমেদ, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক নাজিম উদ্দিন রনি, সদস্য সচিব নূর মোহাম্মদ সাদ্দাম সহ উপজেলা, পৌরসভা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতারা।